ভয় যে লাগতাছে। আপামনি, আপামনি,
আপামনি, আবুল, এই আবুল, এই ছেলেটা যে কোথায় থাকে খুঁজলেও পাই না। আবুল, এই আবুল, আরে কোথায় তুই? এদিকে আয় না। কি একটা অবস্থা, ভাল লাগে না। এই যে কখন থেকে ডাকতেছি তার কোনো খোঁজই নেই। সব এক একটা নবাব জাদা হয়ে গেছে। মানে বাড়ির কাজের ছেলেপেলেরাও এখন মানে মালিকরা ডাকলেও সেটা সাড়া দেয় না। আবুল, আবুল,
আপামনি, হাতের কাজটা সেরে আইতাছি।
ও বাবা, এতক্ষণে উত্তর দিচ্ছে, হাতের কাজ করতেছে। ঠিক আছে, একটু তাড়াতাড়ি আয়। অসহ্য, আমার ভাল লাগতেছে না। উফ, ঘুমও ধরবে না এখন, কি করি? না, ফোন কোথায়? এই আবুল, আমার ফোনটা দিয়ে যা। উফ, অসহ্য, কিচ্ছু হাতের কাছে পায় না। একটু ফোনটা দিয়ে যাবে, সেটাও দিয়ে যাচ্ছে না। আর ডাকবো না, হ্যাঁ। উফ, ম্যাচ ম্যাচ করছে শরীরটা, একদম ভালো লাগতেছে না।
আপামনি, আপনি খালি টাকা টাকা শুরু করেন, একটুও বোঝেন না। হাতের কাজগুলো করতে করতে গাইমা আমি একেবারে অস্থির। এত কষ্ট করে কাজ কাম কইরা সব কাম সামাল দিয়ে আমি বাজারের বড় বড় রুই মাছটা আনি, ইয়া বড় বড় হাঁস মুরগি আনি, আর সব খাইয়া খাইয়া চিটফাটাং দিয়া ঘুমায়। এত সুন্দর নরম সরম দেহটা নিয়ে চলে। কাজের পোলা হইছি চাইতে কি হইছে, আমার মনটার ভিতরে তো ঢেউ খেলে। দেখলে কি আর এসব থাকুন যা যা থাকে বরাতে থাকবে, পুরা বাড়ি খালি। চাচা যান বাজারেই আছে, এখনো আহে নাই। ছোট আবামনিও নাই।
আজকে দৌড়িব, হয় চাকরি থাক নয় চাকরি যাক, কপালে যা আছে তাই। এইটা দেখে যদি না খাই তাইলে মনে শুধু অশান্তি থাইকা যায়। মনটা খালি খাক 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 করে, চোখের সামনে ভরা কলস, ধরলেই হইব দোষ, খাইতে পারি না। হয় খামু নয় বাড়ি ছাড়, দুইটার ভিতরে একটাই করো। ভাগ্য যা থাকে আজকে। ভয়ও করতেছে, আরে ভয় টয় সব জয় করে ফেলামু। কইছে তো আজকে হয় দৌড়ুম নয় মরুম, একটা কিছু করুম। ভয় যে লাগতাছে না, এইবার আর ভয় পাইলে হইব না, এইবার ধরতে হইব। আপামনি, আপামনি,
হুম, আপামনি কি হয়েছে?
কিছু না,
এরকম লুকিয়ে লুকিয়ে ধরার চেষ্টা না করলেও তো হয়।
বিশ্বাস করেন আপামনি, আপনার কপালে এত বড় একটা মশা পড়ছিল, আমি মশাটা মারতে গেছিলাম।
অনেক বড় মশা, মশাটার দুটো হাত দুটো পা আছে, আবার বড় বড় মাথায় চুলও আছে, তাই না?
হ্যাঁ, এই কি যে কর না আপামনি, আমি তাহলে যাই, আমি তাহলে যাই।
আরে যাই মানে, যাওয়ার জন্য তো আসিসনি। আমি একটু আগে গলা ফাটিয়ে চিৎকার করলাম, আমার ফোনটা দিয়ে যায় এদিকে আয়, খবর নেই। অমনি যেই আমি চোখ বন্ধ করছি অমনি আমার কাছে এসে, যাই হোক কোনো ব্যাপার না, না এরকমটা আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম, কিন্তু সেটা কখনো হয়ে ওঠেনি।
কোন কি?
তাই আজকে রাগটা কন্ট্রোল করতে না পেরে তোকে অমন চিৎকার করে ডাকাডাকি করছি। এর আগে কখনো করেছি এরকম?
না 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 না।
তাহলে যাই হোক, তুই তো নিজে থেকে আমার কাছে চলে এলি, এখন আর কোনো সমস্যা নেই।
হুম,
এখন তো সবটা জেনে গেছি আমি।
তার মানে আপনিও কি মনে মনে আমার কাছে চান?
চাই মানে, না চাইলে কি ঘুমের মধ্যে ধরে ফেলে? আমি তো অনেকক্ষণ ধরেই দেখছিলাম তুই আমাকে ধরছিস ধরছিস না, কাছে আসছিস আসছিস না। তাহলে
আসলে হয়েছে কি আপামনি, আমি কিন্তু যতদিন ধরে এই বাড়িতে কাজ করি খালি আপনারই দেখি, মানে আমি আপনার জন্য দেখি না, আমার চোখ খালি দেখতেই থাকে।
ওই যে বলে না, কাছে আসতে গিয়ে আমি দূরেই রয়ে গেলাম, তুইও সেটাই করছিলি।
হ্যাঁ
এখন আর দূরে থাকতে হবে না, এখন যে কারণে কাছে আসা সেটা শেষ করে ফেললেই তো হয়।
বাসি।
তাইলে তাইলে তো আর কোনো নিষেধাজ্ঞাই থাকে না। আপনি তাহলে পাটা সোজা করেন, আমিও পাটা সোজা করি, লগে আর একটা জিনিস সোজা হইব।
ধুর বোকা, এভাবে বলতে হয় নাকি? রোমান্টিক মুহূর্তে এসব বলতে হয় না।
ও
ওগুলো তো তারাই বলে <clears throat> যারা জোর করে কিছু করে। এখানে তো আমরা স্বইচ্ছায় আদর নিচ্ছি, তাই না?
আপামনি, আপনার নরম হাতের ছোঁয়া পাইয়া আমার কাছে মনে হইতেছে এই আবুলার এই জীবনটা ধন্য হয়ে গেছে।
দিলে ধড়কন,
হ্যাঁ, একেবারে খাট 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 করতেছে,
হার্টবিট বেড়ে গেছে।
আর সহ্য করতে পারতেছি না। এবার আপনি শুয়ে পড়ুন।
আমি তো শুয়ে আছি,
পাটা সোজা করেন, পাটা সোজা করেন।
সবই সোজা আছে।
এই যে পাটা ছড়াইলাম ম্যাডাম।
হুম।
হায় হায় আপামনি, এইটা আপনি কি জিনিস বানিয়ে রাখছেন?
হ্যাঁ। ধুর বোকা, কি জিনিস বানিয়েছি না, এমনিতেই এরকম।
আমি কোনোদিনও দেখি নাই, আজকে এই প্রথম এই জিনিস দেখছি। আমার তো মাথা নষ্ট আপামনি, আমার মনে হইতেছে সারা জীবন এই সাগরে ডুবা থাকি।
কে মানা করছে? থাকতে কি বারণ আছে নাকি?
তবে আপামনি, আমার বইটাটাও কিন্তু একেবারে ছোট না, আপনার সাগরের মাঝখানে বাইতে বাইতে পুরা সাগর পাড়ে দিয়ে যাব।
আবার ডুবে যায় না যেন।
হ্যাঁ দূর, বললাম না এই বইটা শক্ত আছে, মাগার তরি বাইয়া এই কুল থেকে ওই কুলে যাবো, দেখবেন আপনি। এই দেখেন।
কাট।